নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বেগুন ভাপা। চলুন এবার আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আছে বেগুন, আমরা বেগুনটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে আদা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে আছে সাদা আর কালো সর্ষে। সাদা কালো সর্ষে আর আদাটাকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। চলুন আমরা পেস্ট করি, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা বেগুনগুলোকে একটু ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো। আমরা জিরে আর ধনের গুঁড়োটা একসাথে মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার মশলাটাকে আমরা একটু ভালো করে কষিয়ে নেব। চলুন আমরা একটু কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার আমরা ভাজা বেগুনটার মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার আমরা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। আর ঢাকনাটা আমরা খুলে নেব। আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। চলুন আমরা আলাদা পাত্রে নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।